সোনা দানা দামি গহনা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত চলে যাচ্ছি রুদ্রপুর স্কুলে, আর আমাদের এই রুদ্রপুর স্কুলে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। আর গাইস আজকে ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে ভিডিওটা কিন্তু অনেক ধামাকা এবং মজাদার হতে চলছে, কারণ আমাদের রুদ্রপুর স্কুলে অনুষ্ঠান হচ্ছে আর এখানে কিন্তু অনেক কিছুই হবে। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আর গাইস আজকে ওয়েদারটা ছিল প্রচন্ড পরিমাণ গরম, কারণ সূর্য মামা আজকে রাগ করে মানে আমাদের এদিক সূর্য একটু বেশি দিয়ে দিচ্ছে, মানে রোদ এত পরিমাণ রোদ উঠছে একদম পুরাই ঘেমে যেতেছি। আর গাইস এই রোদের ভিতরে কিন্তু অনুষ্ঠান দেখে একটু মজা পাইতেছি না, কারণ রোদ একদম মাথায় লাগতেছে আর ঘেমে যেতেছি। তো যাই হোক কিছু করার নাই, একদম খোলা মাঠের ভিতর যেহেতু অনুষ্ঠান দিচ্ছে তারা, তো কিচ্ছু করার নাই। আর গাইস আপনারাই দেখেন যে খোলা মাঠের ভিতর যে অনুষ্ঠানটা দিচ্ছে কত পরিমাণ রোদ, রোদের কারণে কিন্তু কেউ থাকতেই পারতেছে না, এত পরিমাণ রোদ। আর রোদের কারণে কিন্তু থাকা অসম্ভব। আমি তো একদম পুরো বিরক্ত হয়ে যেতেছি যে এত রোদ কেন, রোদের কারণে অনুষ্ঠান ভালোভাবে দেখতেই পারতাছি না। গাইস অনেক তো বক বক করলাম, চলেন এখন আপনাদেরকে একটু নাচ দেখাই। গাইস অনেক ইচ্ছা ছিল আপনাদেরকে পুরাখানি নাচ দেখাবো, বাট হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তো মিউজিকের কারণে একটু কপিরাইট আসতে পারে, এই কারণে কিন্তু আমি মিউজিকটা পুরাখানি দিলাম না। তো ভিডিওটা একটু কষ্ট করে এইভাবেই দেখেন আপনারা সবাই। গাইস আরেকজনের নাচ দেখেন যে এই পিচ্ছি কিন্তু আমার ভাস্তি হয়, তো দেখেন কত সুন্দর নাচে, আমি আপনাদেরকে মিউজিক শোনাই। আর গাইস আর একটা কথা বলে রাখি, এই পিচ্ছি কিন্তু এক নাম্বারে আছে, সবার ভিতর এক নাম্বারে, সে কিন্তু এক নাম্বারে পুরস্কার পাইছে। আর কি বলবো গাইস, আজকে যে আমাদের স্কুলে অনুষ্ঠান হচ্ছে এটা কিন্তু আমি জানি না। আমার একজন কল দিয়ে বলতেছে যে দেখ তোদের স্কুলে অনুষ্ঠান হইতেছে, তাড়াতাড়ি চলে আয়। তো আমি স্কুলে এসে তো দেখতেছি সেই রকম অনুষ্ঠান, অনুষ্ঠান দেখে তো অনেক ভালো লাগলো। আসলে দিনকাল আমার অনেক খারাপ যাইতেছে, তো অনুষ্ঠানটা দেখে একটু ভালো লাগতেছে। আর গাইস এখন আপনারাই বলেন তো, শুধু মেয়ে মানুষ আর মেয়ে মানুষ দেখছেন, ছেলে মানুষের কোনো চিহ্ন আছে? তো যাই হোক অনুষ্ঠান হচ্ছে, মেয়ে মানুষ আসবে স্বাভাবিক। তো আমি একটু ভিডিও বানাই, স্টাইল করে ভিডিও বানাই, টিকটকে ভিডিও ছাড়া লাগবে না। তো গাইস আমার টিকটকারের নাম কিন্তু NHP Nazmul. তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।